This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় এবার সহজ সরল পদ্ধতি। পদ্ধতির নাম সহজ সরল। এই সহজ সরল পদ্ধতিতে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় নতুন অ্যাকাউন্টস ও ডকুমেন্ট ম্যানেজমেন্ট পদ্ধতি শুরু হলো ১ এপ্রিল ২০২৫ সাল থেকে। এর আগে প্রতি বিভাগে ফিনান্সের জন্য আলাদা আলাদাভাবে কাজের এন্ট্রি করতে হতো। শুধু ফিনান্স নয়, টেন্ডার নোটিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজের এন্ট্রিও আলাদা আলাদাভাবে করতে হতো। আগে পঞ্চায়েতের ক্ষেত্রে চলতো জিপিএমএস এবং পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কাজের জন্য চলতো সরল আইফোনেন্স। তবে এপ্রিলের শুরু থেকেই নতুন এক পদ্ধতির মধ্য দিয়েই সব কাজ করা যাবে। কাশিজোড়া গ্রাম পঞ্চায়েতের উক্ত বিভাগের কর্মী শতনু সরকার জানান, আগে আমরা পঞ্চায়েতের কাজ জিপিএমএস এর মাধ্যমে করতাম। সেক্ষেত্রে প্রত্যেকটি আলাদা আলাদা কাজ এন্ট্রি করতে হতো। আলাদা কাজ এন্ট্রি করার পরেও অনেক সময় সমস্যায় পড়তে হয়েছে বিভিন্ন সময়। তবে এখন নতুন সেই পদ্ধতি এসেছে, তাতে আমাদের কম সময়ে অনেক বেশি কাজ করা সম্ভব হবে।
মূলত কোন অ্যাপস থেকে আপনারা এই কাজটা সরলীকরণভাবে করছেন?
আমরা সহজ সরল একটা রিভ্যাম্প সাইট নতুন লঞ্চ হয়েছে, যেটা দিয়ে জিপিপিএস জেডপির পুরো অ্যাকাউন্টসটা মেনটেন হবে। আগে জিপির ক্ষেত্রে চলতো জিপিএমএস এবং পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদের জন্য চলতো আপনার সরল আইএফএমএস। সেটাকে একটাই সফটওয়্যারের মাধ্যমে ডেভেলপ করা হয়েছে, যার মধ্যে পুরো অ্যাকাউন্টসটা মেনটেন হবে এবং পঞ্চায়েতের অ্যাক্টিভিটির থেকে আরম্ভ করে টেন্ডার থেকে আরম্ভ করে এবং একদম অ্যাকাউন্টস, রিসিপ্ট, পেমেন্ট, বিভিন্ন ধরনের যে ভাউচার এন্ট্রি আছে, সমস্ত কিছু এটাতে আপনি এন্ট্রি করতে পারবেন। তাতে আপনার হবে কি যে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা গ্রাম পঞ্চায়েতই বলুন, যে মিনিমাম এন্ট্রি করে ম্যাক্সিমাম আউটপুটটা দেখতে পারবেন এবং প্রত্যেকটা জিনিস পুরো গোছানো থাকবে। তাতে আপনার রেকর্ড কিপিং যে টাস্কটা, সেটা অনেক ইজি হয়ে যাবে। জিপির ক্ষেত্রে যেমন আগে মানে ম্যানুয়াল অনেক জিনিস ছিল, সেটাকে পুরোটাই আমরা অনলাইনের মাধ্যমে এনেছি, যেটাতে জিপির ক্ষেত্রে বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে। অ্যাকাউন্টস রিলেটেড প্রবলেম মানে প্রায় মিনিমাম টাস্কে ম্যাক্সিমাম আউটপুট পাবে।
এটা কি শালবনীতে পশ্চিম মেদিনীপুর জেলা প্রথম মেদিনীপুর?
হ্যাঁ, এটা প্রথম পশ্চিম মেদিনীপুরে শালবনীতে প্রথম ক্যাম্প করে কাস্টমাইজেশন করা হচ্ছে।
এর ফলে অনেকটাই কি সহজ হবে বলছেন?
এর ফলে অনেকটাই সহজ হবে অ্যাকাউন্টসটা মেনটেন করা, অ্যাকাউন্টস রেকর্ড কিপিং রাখা অনেকটাই সহজ হবে।
আপনার নাম?
Pratyush Kumar Mishra,
Department?
Panchayat department, Panchayat and rural development state.